এই অগ্রিম এক টাকাও দিতে হবে না ভাই, ও আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে ভাই মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই।
অগ্রিম
ফাইবারগুলো কিন্তু বের হয়ে রয়েছে সম্পূর্ণ আপনার যশোরা শিল করে আড়াই ইঞ্চি দাম দেবো ভাই মাত্র সতেরো হাজার পাঁচশো। এটা দাম দিচ্ছি ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো। আলমারি এটা হচ্ছে আপনার সিএনসি ডিজাইনের মধ্যে ভাই, এটার দামটা দিব ভাই মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, তো এগারো হাজার টাকা ভাই। কালারটা দেখেন, ঠিক আছে, এখন কিন্তু কালার কমপ্লিট করা হয় না হবে এগুলো, এগুলো বক্স হবে না, হ্যাঁ বক্স হবে না।
ডিজাইন দেখেন, এই যে ডিজাইন
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, ইউজ পরিমাণ ডিজাইন আছে ভাই। পাঁচ ফিট আপনার চার পাল্লার, এটার দাম দিব ভাই মাত্র চব্বিশ হাজার পাঁচশো। আমরা কিন্তু সম্পূর্ণ ব্যাকসাইড দেখাইতে সম্পূর্ণ কাঠের হবে ভাই। দেখাইতে আমাদের কিন্তু নিজস্ব কারখানা ভাই, এই জন্য কিন্তু এখনো কিন্তু তালার হোলটা করা হয়নি।
লক,
তাল হাফ রাউন্ডের মধ্যে এই ডিজাইনটা কিন্তু ভাই খুবই গর্জিয়াস। এখানে একটা ডিজাইন, তারপরে এখানে একটা ডিজাইন, তারপরে এই যে এখানে একটা কলস ডিজাইনের আছে ভাই, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
এই একটা ডিজাইন, পিছনে আর একটা ডিজাইন, ডিজাইনের শেষ
এটা হচ্ছে আপনার পার্টি ডিজাইন, পার্টি ডিজাইনের ওয়ার্ড্রোব সবগুলো, এখানে যতগুলো ওয়ার্ড্রোব আছে এই ওয়ার্ড্রোবগুলো দেখেন, যতগুলো ওয়ার্ড্রোব আছে সবগুলোই এক সাইজ কাটিং, গোলাপের কোনো শেষ নেই ভাই, গোলাপের কোনো শেষ নেই, সব হাতে খোদাই করা ডিজাইন।
শেষ নেই, গোলাপের ছড়া
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, খারাপ এই যে দেখেন ডিজাইনটা দেখেন ফর্ম কাটিং এর মধ্যে আর শিলকুড়ির মধ্যে, শিলকুড়ির মধ্যে বসছে।
সিল করে দিতে পঁচাশি হাজার।
এই যে দেখেন লাখের নিচে বেডরুম সেট মাত্র পঁচাশি হাজার টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবে। হবে মাঝখানে দুটো ডয়ার থাকবে, দুই সাইডে দুটো পাল্লা থাকবে। এখানে আপনার এটা হচ্ছে আপনার যশোরের শিলকুড়ি, আর হচ্ছে আপনার মনে করেন যে পনেরো বছরের প্রতিটা ফার্নিচারের সাথে আমাদের গুণ গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। দেখেন ডিজাইনগুলো আগে দেখে, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এক সে এক ডিজাইন ভাই, ডিজাইনের কোনো শেষ নেই।
খুবই চমৎকার ডিজাইন।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পুরো বাংলাদেশ। আর এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এই যে ডিজাইনগুলো চমৎকার চমৎকার ডিজাইন ভাই, একদম দেখার মতো ভাই, একদম সেগুনের ক্যাটাগরি ভাই।
কয় এই চমৎকার ডিজাইন দেখার মতো।
অনেক কাস্টমার তো ফোন দিয়ে বলবে এগুলো তো সেগুন কাঠ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি অহনা স্টিল ফার্নিচার, আর আমাদের সাথে আছে রোমান ভাই। ভাই শুনলাম নাকি অগ্রিম শীতের অফার দিতেছেন,
হ্যাঁ ভাই, অগ্রিম শীতের অফার দিতেছি, বিনা টাকায় কাস্টমার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে বাংলাদেশের যে কোনো জায়গায়। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, কাস্টমার চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে তারপরে প্রোডাক্ট পারচেজ করতে পারবে, যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ।
যাচাই বাছাই করে নিতে পারবে। আপনি একটা যেরকম এই খাটটা পছন্দ, আপনি অর্ডার করলেন, আপনার বাসায় গেল, কথা কাজে মিল থাকবে, তারপরে টাকা দিবেন, এর আগে টাকা দিতে হবে, অগ্রিম এক টাকা দিতে হবে।
জি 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 তার না, এই অগ্রিম এক টাকাও দিতে হবে না ভাই, অগ্রিম এক টাকাও দিতে হবে না। প্রতারণার দিন শেষ, ওই পাঁচশো এক হাজার অ্যাডভান্স করে যারা মানে ফোন ধরে না, দোকানদার ফোন ধরে না, ঠিক আছে, ওরকম কোনো সিস্টেম নেই। আমাদের অগ্রিম এক টাকাও দিতে হবে না, এক টাকার মাল নেন বা দশ টাকার মাল নেন, আমার কাছে অগ্রিম এক টাকাও দিতে হবে না, যেই কোনো ফার্নিচার নেন।
প্রথম কোন কালেকশনটা দিয়ে শুরু করবে?
তো ফার্স্টে শুরু করবো ভাই, এখানে কিছু খাটের কালেকশন আছে সেমি ডাবল। এগুলো হচ্ছে আমার কাছে যতগুলো খাট আছে সবগুলো কিন্তু ভাই আপনার সেমি খাট, সেমি বক্সের মধ্যে, আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে, আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে এই যে ডিজাইনটা দেখেন, একদম সেগুনের ক্যাটাগরির মধ্যে ভাই ডিজাইনটা এখনো আপনার কালার কমপ্লিট করা হয়নি, ডেলিভারির সময় আমরা কালারটা কমপ্লিট করে দেবো।
কয় ইঞ্চির ভিতরে করা? আড়াই ইঞ্চি সলিড।
এখানে ইউজ পরিমাণ ডিজাইন আছে ভাই, এই যে দেখেন এগুলো সবগুলো হবে ভাই হচ্ছে আপনার শিলকুড়ি কাঠের।
কি কাঠের এগুলো?
হ্যাঁ, যশোরের শিলকুড়ি হবে, আড়াই ইঞ্চি সলিড।
যশোরের শিলকরে,
এই যে দেখেন হেড সাইড লেগ সাইড আড়াই ইঞ্চি সলিড হবে ভাই, সম্পূর্ণ শুকনো কাঠ, সম্পূর্ণ এক কাঠের মধ্যে ভাই।
তা আবার এক কাঠের ভিতরে। এটার প্রাইসটা কত দিচ্ছেন?
ভাই এটার প্রাইসটা দিতেছি ভাই মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, পুরো Bangladesh delivery charge free ভাই, cash on delivery নিতে পারবা।
আবার ডেলিভারি চার্জ cash on delivery মাত্র উনিশ হাজার পাঁচশো।
জি জি উনিশ হাজার পাঁচশো। তারপরে এখানে একটা দেখাবো কানিস ডিজাইনের মধ্যে, এটার দাম দিব ভাই মাত্র একুশ হাজার পাঁচশো,
দেখেন এই খাটটা যদি সেগুন কাঠ দিয়ে হতো তাহলে চল্লিশ হাজার টাকা দাম হতো, কিন্তু এটা যশোরে
চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা ম্যাক্সিমাম লাগতো ভাই। যশোর, হ্যাঁ যশোর শিলগুড়ি, এটা হচ্ছে আপনার মনে করেন যে পনেরো বছরের প্রতিটা ফার্নিচারের সাথে আমাদের কোন গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ ভাই, মেমোতে লিখিত থাকবে।
মেমোতে লিখিত থাকবে।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এই যে ডিজাইনগুলো চমৎকার চমৎকার ডিজাইন ভাই, একদম দেখার মতো ভাই, একদম সেগুনের ক্যাটাগরি ভাই।
এই চমৎকার ডিজাইন দেখার মতো
অনেক কাস্টমার তো ফোন দিয়ে বলবে এগুলো তো সেগুন কাঠ, ঠিক আছে।
সেগুন কাঠ
এই যে দেখেন সেগুন কাঠ না, আসলে এটা হচ্ছে আপনার যশোরের শিলকুড়ি, ঠিক আছে, সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড।
শিল্পী
এই যে দেখেন এখানে তিনটা ডিজাইন দেখেছি, এখানে একটা ডিজাইন, তারপরে যে এখানে একটা ডিজাইন, তারপরে ডিজাইনের কোনো শেষ নেই ভাই।
ডিজাইনের শেষ নাই, যারা ভিডিওটা দেখতেছেন কন্টিনিউ দেখেন, ডিজাইন আরো দেখাবে, এই দোকান বাদে আরো ডিজাইন আছে।
জি, আর যে হ্যাঁ অবশ্যই আমাদের গোডাউনে আরো প্রোডাক্ট আছে, আর যে কোনো ডিজাইন পছন্দ হবে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে আগে পাঠাবেন, তারপর আমরা ফুল পিকটা আপনাকে সেন্ড করে দিব, ঠিক আছে।
এই
এই তিনটার মধ্যে যেটাই নেক মাত্র একুশ হাজার পাঁচশো ভাই, একুশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পুরো বাংলাদেশ।
একুশ হাজার পাঁচশো।
আর এগুলো হবে ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজ, জি কিং সাইজের হবে ভাই ইনশাল্লাহ।
কয় ফিট বাই কয় ফিট? কিং সাইজের, খুবই চমৎকার ডিজাইন।
জি, তারপরে এখানে আপনার ড্রেসিং টেবিল আছে, এখানে ড্রেসিং টেবিল আছে, এটা হচ্ছে আপনার আড়াই তিন ফিট, উচ্চতা আপনার সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট, সবগুলো আপনার জয়সরা করে কাঠের, জয়সরা করে পনেরো বছরের গুণ গ্যারান্টি থাকবে।
তারপর এই যে ভাই একটা বিস্কুট মডেলের ড্রেসিং টেবিল, সাড়ে ছয় ফিট, দশ হাজার করে টাকা,
এইটার দাম দিব ভাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তারপর এখানে একটা দেখবো ভাই আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল, এই যে দেখেন আলমারি সিস্টেম হবে, ভিতরে সেলফে কিন্তু অনেক জায়গা, অনেক, এই দেখেন অনেক জায়গা, প্রায় এক বিঘতের উপরে, দশ ইঞ্চির উপরে জায়গা আছে ভাই ভিতরে সেলফে।
আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল দেখেন অনেক জায়গা আছে,
তারপর নিচে স্লাইডিং আছে, নিচে ডয়ার আছে, প্লাস এখানে আপনার সেলফ সিস্টেম করা আছে, এখানে পকেট ডয়ার আছে ভাই।
ডয়ার আছে,
ডিজাইনের কোনো শেষ নেই, ক্যাটাগরিরও শেষ নেই ভাই, ঠিক আছে।
শেষ নাই,
এটা আপনার সম্পূর্ণ জয়সরে শিল করে হবে, এটার দাম দিব ভাই মাত্র সতেরো হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা দিব।
সতেরো হাজার পাঁচশো টাকা। তারপরে এই যে থ্রি পার্টের একটা ওয়াল সুকেস,
তারপরে থ্রি পার্টের একটা ওয়াল সুকেজ আছে, এটা হচ্ছে আপনার পাঁচ ফিট সাত ফিট হবে, পাঁচ ফিট সাত ফিট হবে, মাঝখানে দুটো ডয়ার থাকবে, দুই সাইডে দুটো পাল্লা থাকবে।
পাঁচ ফিট সাত ফিট,
এখানে আপনার এটা হচ্ছে আপনার জয়সরে শিল করে, আর হচ্ছে আপনার মেহগনি মিক্স থাকবে।
মেহগনি মেঘ,
গ্লাস ফ্রেমগুলো কিন্তু সম্পূর্ণ আপনার মেহগনি কাঠে থাকবে, পনেরো বছরের গুণ গ্যারান্টি লিখিত থাকবে, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এটার দাম দিব আজকে ভাই মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ভাই, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
একুশ হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার। তারপরে এই যে
তারপরে এখানে দেখেন এই যে সূর্য মডেলের একটা খাট আছে, এই যে দেখেন ডিজাইনটা দেখেন ফর্ম কাটিং এর মধ্যে খুবই গর্জিয়াস ডিজাইনের মধ্যে ভাই, খুবই গর্জিয়াস ডিজাইনের মধ্যে হবে। আর আপনার হেডসেট লেগ সেট আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে হবে, মালার হাই কিন্তু অনেক বেশি।
এখানে যে কটা খাটা আছে সব কটাই আড়াই ইঞ্চির ভিতরে
জি, সবগুলো আড়াই ইঞ্চির মধ্যে, সবগুলো আপনার জয়সরা শিল করে হবে ভাই, শিল করে হবে।
সিল করে হবে,
এই যে দেখেন আপনার ব্যাক সাইডটা দেখা যায়, অনেকে কিন্তু ব্যাক সাইড দেখে না ভাই, আপনি কিন্তু সম্পূর্ণ ব্যাক সাইড দেখাইতে আর সম্পূর্ণ কাঠের হবে ভাই, সম্পূর্ণ কাঠের হবে।
কাঠের হবে।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এখানে একটা ডিজাইন, তারপরে এখানে একটা ডিজাইন, তারপরে এই যে এখানে একটা কলস ডিজাইনের আছে ভাই, ডিজাইনের কোনো শেষ নেই ভাই, ঠিক আছে।
এই একটা ডিজাইন, পিছনে আর একটা ডিজাইন, ডিজাইনের শেষ নেই।
এই জি লেগ সাইড, লেগ সাইডটা সম্পূর্ণ এক, হ্যাঁ সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে ভাই, পনেরো বছরের গ্যারান্টি থাকবে।
আর দেখেন লেগ সাইডটা কিন্তু সম্পূর্ণ এক এক তক্তা ভিতরে হবে,
এটার দাম দিতেছি ভাই মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা,
পিছনে এগুলো দিতেছি ভাই মাত্র একুশ হাজার পাঁচশো, মাত্র একুশ হাজার পাঁচশো ভাই, এক হাজার টাকা, এক হাজার টাকা ডিফারেন্স শুধু আপনার ডিজাইনের জন্য, ঠিক আছে।
একুশ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট ডিজাইনের জন্য।
তারপরে এখানে একটা মালা খাট দেখাবো ভাই, যে দেখেন সম্পূর্ণ আপনার পৌনে তিন ইঞ্চির মধ্যে এটা ভাই, এটা সবচেয়ে হাই পৌনে তিন ইঞ্চির মধ্যে এটা, এটা সম্পূর্ণ জয়সরা আপনার শিল করে, ঠিক আছে।
খুবই চমৎকার,
দেখেন ডিজাইনগুলো আগে দেখাই, যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এক সে এক ডিজাইন ভাই, ডিজাইনের কোনো শেষ নেই ভাই, ইউজ পরিমাণ ডিজাইন আছে আমার কাছে ভাই।
খুবই চমৎকার ডিজাইন,
কাস্টমার চাইলে সরাসরি আইসা দেখে তারপরে প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবে।
নিতে পারবে
এটার দাম দিতেছি ভাই আজকে মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ।
বাইশ হাজার টাকা। ভাই শুনলাম নাকি যদি কারো কম দামি দরকার সেখানেও আছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে
জি ভাই, কারো যদি কম দামে খাট দরকার, হ্যাঁ স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমাদের কাছে কম দামে যে প্রোডাক্টগুলো আছে ওটা হবে শুধু সেমি খাট। হ্যাঁ শুধু সেমি খাট হবে আপনার পাঁচ ফিট সাত ফিট হবে, ছয় ফিট সাত ফিট হবে।
সেমি খাট
ইউজ পরিমাণ ডিজাইন আছে আমার কাছে, যে কোনো ডিজাইন নিতে পারবে, পুরো Bangladesh cash on delivery, delivery charge free. তারপর দেখাবো এখানে একটা সুকেস পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা হচ্ছে আপনার পার্টি ডিজাইনের, পার্টি ডিজাইনের ড্রেসিং টেবিল দেখেছি, পার্টি ডিজাইনের সুকেজ এটা, এটাও সেম ক্যাটাগরি জয়সরাশীল করে।
ফ্রি থাকবে
এটার প্রাইসটা রাখতেছি ভাই মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
পাঁচ ফিট বাই সাত ফিট সুকেস আমাদের এখানে যেগুলো আছে সবগুলো আপনার এখানে আরেকটা আছে, এটাও একুশ হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই এই খাটটার দামটা তো বলেন।
ভাই এই খাটটার দাম দিচ্ছে ভাই মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার হাজার পাঁচশো,
এটা দাম দিতেছি ভাই মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। এখানে অসংখ্য ফার্নিচার আছে, যার যেটা দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে।
জি, ইউজ পরিমাণ ডিজাইন আছে ভাই, ইউজ পরিমাণ। এই যে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার লতা ডিজাইনের মধ্যে, এই যে দেখেন সূর্যমুখী ডিজাইন।
এটা সেই সেগুন কাঠের ভাইরাল ডিজাইন,
হ্যাঁ, সেগুন কাঠের সেগুন কাঠের ভাইরাল ডিজাইন, কিন্তু আমরা এটা করছি আপনার শিলকড়ির মধ্যে, শিলকড়ির মধ্যে করছি।
শিলকরের ভিতরে।
এই যে দেখেন লেগ সেটটা দেখেন, লেগ সেটটা কিন্তু সম্পূর্ণ সলিড হবে। এই যে দেখেন
কারণ সেগুন কাঠ হলে তো এটা নিতে হবে সত্তর হাজার,
ভাই, সেগুন কাঠ নিতে গেলে নিম্নত সত্তর হাজার ব্যবহার করবে পনেরো বছর, পনেরো থেকে বিশ বছর, ঠিক আছে, দাম পড়বে সত্তর হাজার।
বিশ বছর,
এটাও নিয়ে পনেরো থেকে বিশ বছর ব্যবহার করবে, দাম পড়বে ভাই মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার, কতটুকু ডিফারেন্স দেবে? প্রায় আটচল্লিশ হাজার টাকা ডিফারেন্স।
অনেক ডিফারেন্স নিতে পারবো।
সত্তর হাজার টাকা আরো দুইটা তিনটা মাল নিতে পারবো আমার কাছ থেকে ভাই ইনশাল্লাহ।
তারপর উপরে একটা ওয়ার্ডরোব দেখা যাচ্ছে,
তারপর ওয়ার্ড্রোব আছে, ওয়ার্ড্রোব সবগুলো, এখানে যতগুলো ওয়ার্ড্রোব আছে এই ওয়ার্ড্রোবগুলো দেখেন, যতগুলো ওয়ার্ড্রোব আছে সবগুলোই এক সাইজ। সাইজটা আমি বলতেছি, সাইজ হবে আপনার পাশে হবে আপনার পাঁচ ফিট, উচ্চতা থাকবে সাড়ে চার ফিট।
সাড়ে চার ফিট,
সবগুলো সেম ক্যাটাগরি, যে চারটা করে ডয়ার। এই যে দেখেন ইউজ পরিমাণ ডিজাইন আছে ভাই আমাদের কাছে, ডিজাইনের কোনো শেষ নেই। ওয়ার্ড্রোব যেটাই নেক, এই যে যেই ডিজাইনটা ভালো লাগবে, যেই ডিজাইনটা ভালো লাগবে, দাম রাখবো ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
যেই কোনো ডিজাইন, ইউজ পরিমাণ ডিজাইন আছে ভাই আমাদের কাছে, ইউজ পরিমাণ।
তারপর এই যে একটা চমৎকার খাট দেখা যাচ্ছে,
এই যে দেখেন খাটটা দেখেন ভাই, কালারটা দেখেন, ঠিক আছে, এখন কিন্তু কালার কমপ্লিট করা হয় নাই, কালার কমপ্লিট করা হয় নাই। এটাও সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে। এটা দামটা রাখতেছি ভাই মাত্র একুশ হাজার পাঁচশো, মাত্র একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখো ওই ভাইরাল একটা ডিজাইন, খুবই গর্জিয়াস আকর্ষণীয় একটা ডিজাইন সেগুন কাঠের মধ্যে।
তারপর
এটাকে বলা হয় আপনার শিং কাঠ বলা হয় এটা।
শিল্প অনেক
হ্যাঁ, হাইটা কিন্তু অনেক ভাই, হাইটা অনেক হাই। এই যে দেখেন আপনার গাড়িটা হবে সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড, লেগ সেটটা হবে আড়াই ইঞ্চি সলিড, মাঝখানে দুটা ডাসা থাকবে। আর প্রতিটা খাটের সাথে কিন্তু আপনার সেমি খাট নেক বা সেমি বক্স নেক, প্রতিটা খাটের সাথে কিন্তু আপনার চালনি আর ডাসাটা থাকবে মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
মেহগনি কাঠের
আর প্রতিটা মালের সাথে আমাদের পনেরো থেকে বিশ বছরের গ্যারান্টি থাকবে, লিখিত লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত থাকবে, খুবই চমৎকার,
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, ডিজাইনটা আগে দেখেন, এই যে দেখেন কত সুন্দর। এখানে কিন্তু আপনার চাপ লাগানো হয়েছে, কলসটা দেখছেন ফুলে আছে উপর দিকে, ঠিক আছে।
ফুলে আছে,
এই দেখেন ডিজাইনটা খুবই গর্জিয়াস। এটার দামটা দিতেছি ভাই মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
তারপর আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন ভাই, খুবই আকর্ষণীয় একটা ডিজাইন।
আপেল মডেল,
এটার সাথে একটা বেডরুম মিলানো আছে, ভিডিওতে দেখা দিব ইনশাল্লাহ। এটা একটা বেডরুম আছে, এটা আর কি অর্ডার হয়েছে। এই যে দেখেন ডিজাইনটা আগে দেখেন, এটার দাম দিতেছি ভাই মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
খুবই চমৎকার ডিজাইন, বাইশ হাজার টাকা। যার যেটা লাগবে একটা স্ক্রিনশট দেবো।
যার যেটা লাগবে একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে।
এই যে সোজা মডেল,
এই যে দেখেন সোজা মডেলের মধ্যে সম্পূর্ণ ফর্ম কাটিং, গোলাপের কোনো শেষ নেই ভাই, গোলাপের কোনো শেষ নেই, সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড, হেডসেট লেগসেট আড়াই ইঞ্চি সলিড হবে, সেম ডিজাইন করা থাকবে, সেম ডিজাইন করা থাকবে।
শেষ নেই, গোলাপের ছড়াছড়ি।
এটার দাম দিতেছি ভাই মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো যেটাই নেই।
ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো, খুবই চমৎকার।
এই যে দেখেন এখানে আরেকটা মডেল আছে আপনার, এই যে দেখেন সিংহাটের মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ ফর্ম কাটিং এর মধ্যে, ওটা চেক ডিজাইনের মধ্যে form cutting check design matching করা ছিল।
ফোম কাটিং
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফর্ম কাটিং এর মধ্যে। এটার দাম দিতেছি ভাই মাত্র তেইশ হাজার পাঁচশো, মাত্র তেইশ হাজার পাঁচশো, সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড, হেডসেট লেগসেট সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড।
তেইশ হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন এটা আপনার এই পার্টি ডিজাইনের আপনার desing table দেখাইছে, সুকেস দেখাইছে, পার্টি ডিজাইনের খাট দেখাইতেছে।
তারপরে এই যে
এটাও হেডসেট লেগসেট আড়াই ইঞ্চি সম্পূর্ণ সলিড, আড়াই ইঞ্চি সলিড হবে।
খাট দেখাই দিচ্ছি
এটার দামটা রাখতেছি ভাই মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা,
সাইজ হবে ছয় ফিট বাই সাত ফিট, হ্যাঁ কিং সাইজ।
কিং সাইজ। তারপর এই যে আরেকটা দেখার মতন ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইন।
এই যে তারপরে এখানে আরেকটা ডিজাইন আছে, এটা আপনার সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে, আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে, ঠিক আছে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, মাল হাতে পেয়ে কাস্টমার বুঝে তারপর আমাদেরকে পেমেন্ট করবে আর যদি কেউ রুম সেট অর্ডার করে সেই ক্ষেত্রে হোম ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি।
তারপরে টাকা দিবে। খুবই চমৎকার। সম্পূর্ণ একটা নিলেও ডেলিভারি ফ্রি, দশটা নিলেও ফ্রি।
হ্যাঁ, একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, দশটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি মানে ঢাকার বাইরে যদি কেউ বেডরুম প্যাকেজ নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে হোম ডেলিভারিটা ফ্রি দিচ্ছি ভাই, আমরা একদম ডোর টু ডোর ডেলিভারি করবো, ঠিক আছে।
খুবই চমৎকার, ফ্রি থাকবে।
এই দেখেন ডিজাইনটা দেখেন আগে, এটার দামটা দিচ্ছি ভাই মাত্র তেইশ হাজার টাকা ভাই, মাত্র তেইশ হাজার টাকা।
এটার প্রাইস কত? তেইশ হাজার টাকা,
তারপর এখানে একটা আছে, এটার দাম দিচ্ছি ভাই মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো ভাই।
উনিশ হাজার পাঁচশো টাকা।
এখানে ডিজাইনটা হচ্ছে আপনার গাড়ি গোলাপ ডিজাইনের মধ্যে দেখেন ডিজাইনটা কত সুন্দর ভাই, ঠিক আছে।
খুবই চমৎকার ডিজাইন,
সম্পূর্ণ ফর্ম কাটিং ডিজাইনের মধ্যে দেখেন ফাইবারগুলো কিন্তু বের হয়ে রয়েছে, সম্পূর্ণ আপনার জয়সরা শিল করে আড়াই ইঞ্চি সলিড হেডসেট লেগসেট আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে হবে ভাই। সাইজ হবে হচ্ছে আপনার ছয় ফিট সাত ফিট, হ্যাঁ কিং সাইজের সবচেয়ে বড় সাইজের আছে।
কিং সাইজ,
আর আপনার চালনি ডাসা হবে মেহগনি কাঠের, চালনি ডাসা মেহগনি কাঠের দাম দিব ভাই মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
মেহগনি কাঠের, পাঁচশো ওয়ার্ড্রপ।
ওয়ার্ডরোব দিচ্ছি ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো, আরো পাঁচশো ছেড়া দিলাম ভাই, মাত্র ষোলো হাজার করে যেইটা নেই
ভাই ভাই সেই ক্ষেত্রে আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
ভাই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা লালবাগ লোহার ব্রিজের অপোজিট অহনা স্টাইল ফার্নিচার। আর আসার আগে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে কল করে আসবেন, যেই কোনো দিন আমাদের কাছে আসতে পারবেন ইনশাল্লাহ। আমাদের দোকানের টাইম হচ্ছে সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত, এই টাইমের মধ্যে যে কোনো সময় আপনি আসতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দশটা পর্যন্ত।
তারপরে এই যে দেখেন একটা ভাইরাল ডিজাইন দেখাবো ভাই, অ্যাশ ডিজাইনের মধ্যে এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হেডসেট লেগসেট সেম ডিজাইন করা ভাই, সেম ডিজাইন করা থাকবে সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে।
ঠিক আছে, খুবই চমৎকার ডিজাইন, সেম ডিজাইন করা।
এটা সাইজটা কিন্তু দুইটা সাইজই আমার কাছে অ্যাভেলেবেল আছে, পাঁচ ফিট সাত ফিট ছয় ফিট সাত ফিট, দুইটা সাইজই অ্যাভেলেবেল আছে। এটার দামটা দিব ভাই মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা,
তারপরে এখানে আরেকটা আছে, এই যে দেখেন, এটার দামও দিব ভাই মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড হেডসেট লেগসেট দুইটাই কিন্তু সেম ডিজাইন করা ভাই।
উনিশ হাজার পাঁচশো টাকা।
এটা হলো হেডসেট লেগসেট সেম ডিজাইন, এটাও হেডসেট লেগসেট সেম ডিজাইন করা ভাই।
যাদের কম দামে দরকার তারা এই
তাদের যাদের কম দামি দরকার তাদের জন্য এই যে দেখেন এখানে সেমি খাট হবে, এগুলো এগুলো বক্স হবে না, হ্যাঁ বক্স হবে না।
ডিজাইন দেখেন, এই যে ডিজাইন
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, ইউজ পরিমাণ ডিজাইন আছে ভাই, পাঁচ ফিট সাত ফিট ইউজ পরিমাণ ডিজাইন আছে। এগুলো হচ্ছে পাঁচ ফিট সাত ফিট, আর এগুলো হবে হচ্ছে আপনার ছয় ফিট সাত ফিটের মধ্যে। এই যে দেখেন সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড, সম্পূর্ণ আপনার জয়সরা করে, এই যে দেখেন জয়সরা করে।
যশোর।
যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ আমার সাথে কন্ট্যাক্ট করবে ইনশাআল্লাহ ভাই।
চলেন ভাই গোডাউনে যাই।
হ্যাঁ অবশ্যই
ভাই চলে আসলাম তো গোডাউন, এখানে তো অনেক অনেক কালেকশন দেখা যাচ্ছে।
ভাই, শোরুমের থেকে বেশি কালেকশন আছে গোডাউনে ভাই, গোডাউনে কালেকশন আছে।
তা গোডাউনে কালেকশন,
এই যে দেখেন আজকে কিন্তু আমরা সম্পূর্ণ একটা বেডরুম সেট দিতেছি ভাই, বেডরুম সেট দিতেছি।
বেডরুম সেট দিতেছে,
বেডরুম সেটের মধ্যে থাকছে কি কি, এই যে দেখেন আগে একটা জিনিস দেখা যায় আমাদের কিন্তু নিজস্ব কারখানা ভাই, এই জন্য কিন্তু এখনো কিন্তু তালার হোলটা করা হয়নি, তালার হোল করা লক করা হয় নাই, তারপরে গ্লাস লাগানো হয় নাই।
লক লাগানো হয় না,
এই যে দেখেন সেম ডিজাইনের ইউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে আছে, প্রোডাক্ট আছে ভাই।
প্রোডাক্ট আছে
এই যে দেখেন এটা কিন্তু আপনার উপরের পার্ট নিচের পার্ট সম্পূর্ণ আলাদা করা যাবে।
আলাদা থাকবে,
সাইজ হবে ছয় ফিট বাই সাত ফিট, তারপরে খাট আছে সাথে একটা ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে তিন ফিট বাই সাত ফিট একটা desing table হবে।
কিং সাইজে,
এই যে দেখেন তিন ফিট বাই সাত ফিট একটা desing table হবে। এই যে দেখেন ভিতরে সেলফ সিস্টেম থাকবে, তারপরে এখানে আপনার সাইড বক্স আছে, এখানে আপনার পকেট ডয়ার আছে, এখানে পাল্লা সিস্টেম করা আছে, নিচেও কিন্তু একটা ডয়ার আছে ভাই।
খুবই চমৎকার,
ইউজ পরিমাণ জায়গা আছে ভাই ড্রেসিং টেবিলের ভিতরে। তারপর ওয়ার্ড্রপটা আমরা দেখাই, যে দেখেন সেম ডিজাইনে কিন্তু ওয়ার্ড্রপ ভাই, সবকিছু সেম ডিজাইন করা হয়েছে। এই এটার সাথে আবার কিন্তু ভাই একটা ম্যাট্রেস আছে, ম্যাট্রেসটা আমি দেখাই দিই। এই যে দেখেন, এই যে দেখেন ম্যাট্রেস থাকবে একটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
ফ্রি থাকবে,
আর আজকের বেডরুমটা দিব ভাই শীতের ধামাকা অফার ভাই, শীত আসার আগে কিন্তু আমরা অফারটা দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে।
শীতে দিয়ে দিচ্ছে। এখানে অসংখ্য ফার্নিচার আছে
এই যে এই, এই বেডরুম সেটটার কিন্তু ইউজ পরিমাণ ভাই চাহিদা আছে আমাদের, ইউজ পরিমাণ চাহিদা আছে। এই বেডরুম সেটটার দাম দিব ভাই আজকে মাত্র পঁচাশি হাজার টাকা ভাই, লাখের নিচে ভাই, লাখের নিচে বেডরুম সেট মাত্র পঁচাশি হাজার টাকা।
লাখের নিচে পঁচাশি হাজার।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবে, অগ্রিম এক টাকাও দিতে হবে না ইনশাল্লাহ।
সেক্ষেত্রে আবার দেখাচ্ছে একটা কিং সাইজের খাট, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চির ভিতরে,
একটা কিং সাইজের খাট, ছয় ফিট বাই সাত, আড়াই ইঞ্চি সম্পূর্ণ সলিড। এই যে দেখেন আমি আবারও দেখা দিই, সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড হবে।
যশোরের করিগার শিলকরি, একটা খাট, একটা ওয়াল শোকেস, একটা
যশোরে শিল করে ভাই সবগুলো, যশোরে শিল করে একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট একটা সুকেস, তারপরে থাকবে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট একটা ওয়ার্ড্রপ, সবচেয়ে বড় সাইজ।
ওয়ার্ড্রপ,
এই যে দেখেন আমি ভিতরে এই যে এটা দেখা দিতেছি, এই যে দেখেন ভিতরের সিস্টেমটা দেখেন, ইউজ পরিমাণ জায়গা থাকবে।
একটা ওয়ার্ড্রপ আর একটা dressing table.
তারপরে এখানে থাকবে একটা desing table ভাই, full bedroom set পঁচাশি হাজার টাকা, সাথে কিন্তু ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি ভাই, delivery free, mattress free, সবকিছুতেই ভাই কাস্টমারের মনে করেন যে সুবিধা ভাই ইনশাল্লাহ।
এই full bedroom সেটার price মাত্র পঁচাশি হাজার, আবার delivery free। কেউ যদি খুচরা নিতে চায় খুচরা খুচরা ফার্নিচার আছে। এখানে একটা ওয়ার্ড্রপ
হ্যাঁ জি, এখানে সিঙ্গেল ওয়ার্ড্রোব আছে, অনেকে সিঙ্গেল ওয়ার্ড্রোবের চাহিদা থাকে, এখানে অনেকগুলো আছে সিঙ্গেল ওয়ার্ড্রোব। এগুলো যদি কেউ নেয় সেক্ষেত্রে এটার দাম পড়বে ভাই মাত্র এগারো হাজার টাকা ভাই, মাত্র এগারো হাজার টাকা ভাই।
এগারো হাজার টাকা। তাহলে এই যে আর একটা
তারপরে এখানে একটা আপনার লং বারান্দা desing table আছে, এই যে দেখেন লং ড্রেসিং ভাই এটা, এই দেখেন ভিতরে সেলফে কিন্তু যে শোরুমে যেটা দেখাইছি ওইটার মতো, এই যে দেখেন, ঠিক আছে। এটা কিন্তু আপনার তিন ফিট উচ্চতা সাত ফিট, তিন ফিট উচ্চতা সাত ফিট, এটার দাম দিব ভাই মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো,
তারপরে এখানে পাঁচ ফিট বাই সাত ফিট একটা সুকেজ আছে, এটার দাম দিতেছি ভাই মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র একুশ হাজার পাঁচশো, মাত্র একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো,
তারপরে এখানে হচ্ছে আপনার চার পাল্লার, এটার দাম দিব ভাই মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো,
তারপরে এখানে একটা আছে আপনার এটা কমপ্লিট করা হয়নি এখনো, কানিসের কাজটা বাকি আছে, এটার দাম দিতেছি মাত্র একুশ একুশ হাজার পাঁচশো।
থ্রি পার্টের।
থ্রি পার্টের এখানে যেগুলো দেখেছি সবগুলো থ্রি পার্টের, চার পার্টের দু একটা আছে, এটাও আপনার মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ভাই।
এখানে রাজুকে একটা আলমারি দেখা যায়,
রাজকীয় আলমারি, এটা হচ্ছে আপনার সিএনসি ডিজাইনের মধ্যে ভাই, সম্পূর্ণ সিএনসি ডিজাইনের মধ্যে, ঠিক আছে। এই দেখেন পাল্লাটা কিন্তু এক ইঞ্চি মোটা হবে ভাই। আর এই যে দেখেন গজগুলো দেখেন ভাই, কি পরিমাণ মোটা গজ লাগানো হয়েছে।
এক ইঞ্চি
এখানে আপনার টাই হ্যাঙ্গার আছে, এখানে আপনার এই যে শাড়ির ডয়ার আছে, প্লাস এই যে দেখেন এখানেও কিন্তু আপনার একটা ডয়ার থাকবে, সেলফ থাকবে, ঠিক আছে। সেলফগুলো কিন্তু অনেক মোটা ভাই।
মোটা থাকবে,
আলমারির সামনে থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ মেহগনি কাঠ, সামনে যে আপনার কানিশ পাল্লা পায়া এগুলো সবগুলো থাকবে হচ্ছে আপনার মেহগনি কাঠের।
মেহগনি কাঠের
আর এটার ফুল বডিটা হবে আপনার জয়সুরা শিলকড়ই কাঠের, জয়সুরা শিল করে।
শিল করে
এটার দামটা দিতেছি ভাই আজকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা সিএনসি ডিজাইনের।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে এখানে আছে কিছু হাতে খোদাই করা ডিজাইন, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন সম্পূর্ণ হাতে খোদাই করা।
সিএনসি ডিজাইন।
আলমারি কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আছে, এই সাইডেও আছে, ওই সাইডেও আছে, সব জায়গায় আছে। এই আলমারিগুলো সেম ডিজাইন।
আপনারা স্ক্রিনশট দিবেন, আপনার যা ডিজাইন লাগে আমি দিয়ে দেবেন,
হ্যাঁ, যে কোনো ডিজাইন কাস্টমারের পছন্দ হয় অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে তারপরে প্রোডাক্ট পারচেজ করতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
নিতে পারবেন।
এই যে দেখেন আলমারিগুলো দেখেন সেম ডিজাইনে কিন্তু ভাই সবগুলা সবগুলো সেম ডিজাইনের। অনেকে ভিডিওর মধ্যে বলে কমেন্ট করে যে ভাই আলমারিগুলো কি ভাই আপনাদের ফার্নিচারগুলো পুরান কিনা, ভাই পুরাতন ফার্নিচার কখনো এক ডিজাইনের সেম ডিজাইনের কখনো ফার্নিচার মিলবে না ভাই, মিলবে না।
মিলবে না,
যে জন্য মনে করেন যে আমাদের প্রতিটা মালের সাথে আমাদের বেডরুম কিন্তু মিলানো থাকে ভাই, ঠিক আছে।
মিলানো থাকে।
এই দেখেন এই আলমারিগুলো হাতে খোদাই করে নকশা, এগুলো দাম দিচ্ছে ভাই মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো
সামনে মেহগুনি ফুল বডি আপনার জয়সরা শিল করে। আরো কিছু আলমারি আছে, এই যে দেখেন সেম ডিজাইনের মধ্যে, বাট ওটা একটু গর্জিয়াস, এটা একটু সিম্পল, সম্পূর্ণ হাতে খোদাই করা।
সিম্পল,
এগুলো দাম দিচ্ছে ভাই মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা ক্যাশ অন Delivery,
cash on delivery, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম এক টাকাও কাস্টমার আগে দেওয়া লাগবে না ইনশাল্লাহ ভাই।
দেওয়া লাগবে না।
তারপরে এই যে দেখেন আপনার আলমারির সাথে ম্যাচিং করা কিন্তু আপনার desing table আছে এখানে, ঠিক আছে।
তারপরে এই যে
এটা দাম দিচ্ছে ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো,
এটা দাম দিচ্ছে ভাই মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো ভাই।
তেরো হাজার পাঁচশো, এটা ডাবল ব্যালকনি তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, ডাবল বেলকুনি, এটাও আপনার তেরো হাজার পাঁচশো, এটাও আপনার তেরো হাজার পাঁচশো।
দেখেন ডিজাইন যাই না, দাম কিন্তু একই রাখতেছে।
হ্যাঁ, দাম একই রাখতেছি। এটা দাম দিচ্ছি ভাই আরো কম, মাত্র বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো ভাই ইনশাল্লাহ।
কত? বারো হাজার পাঁচশো। এই যে আরেকটা তেরো হাজার পাঁচশো,
তারপর এখানে দিচ্ছি তেরো হাজার পাঁচশো, এখানে একটা আছে, এটা দাম দিচ্ছি ভাই মাত্র এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
তারপরে এই যে দেখেন একটা ভাইরাল ডিজাইন ভাই, সম্পূর্ণ সেগুনের ডিজাইন করা কিন্তু ভাই, সম্পূর্ণ সেগুনের ডিজাইন করা কিন্তু আমরা করছি জয়সরা শিল্পের মধ্যে, সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড, আড়াই ইঞ্চি সলিড হবে, হেডসেট লেগসেট সেম ডিজাইন করা থাকবে।
তারপর এই যে আরেকটা
এটা দাম দিতেছি ভাই আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা।
তারপরে এখানে দেখেন এই যে সেম ডিজাইনের আরেকটা, এটাও দিতেছি ভাই মাত্র বাইশ হাজার পাঁচশো ভাই।
তারপরে এই যে আরেকটা design,
তারপরে এই যে ভাইরাল ডিজাইন ভাই, ডাল গোলাপ, headset leg set same design করা, পাঁচ same to same design থাকবে, আড়াই ইঞ্চি সম্পূর্ণ সলিড, হেডসেটও আড়াই ইঞ্চি সলিড থাকবে, লেগ সেটও কিন্তু আপনার আড়াই ইঞ্চি সলিড থাকবে।
same to same design, আড়াই ইঞ্চি সলিড থাকবে,
আর প্রতিটা খাড়ি কিন্তু আপনার সেমি বক্স হবে, চালনি ডাসা মেহগনি কাঠের হবে, পনেরো থেকে বিশ বছরের গুণ গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে পাঁচ থেকে সাত বছর ভাই।
মেহগনি কাঠের হবে, সাত বছর,
হ্যাঁ, সাত বছরের থাকবে কালার গ্যারান্টি। এটার দাম দিতেছি ভাই মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা। তারপরে এই যে
ওয়ার্ড্রোব এটা দিতেছি ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো,
এটা দাম দিতেছি ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো,
এটা দাম দিতেছি ভাই মাত্র চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার,
এটা দাম দিতেছি ভাই মাত্র চোদ্দ হাজার। লাভ ডিজাইন, ভালোবাসা লাভ ডিজাইন ভাই, ঠিক আছে।
খুবই চমৎকার। তারপরে এই যে
তারপরে এই যে দেখেন আরেকটা আকর্ষণীয় খাট দেখাবো, খুবই ভাইরাল, আড়াই ইঞ্চি সলিড, হেডসেট লেগসেট, এই যে দেখেন সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে। এটা দাম দিতেছি ভাই মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো,
এটা দাম দিতেছি ভাই মাত্র তেইশ হাজার পাঁচশো, ছয় ফিট বাই সাত ফিট।
তেইশ হাজার পাঁচশো,
ওটার দাম দিতেছি ভাই মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার, ছয় ফিট বাই সাত ফিট।
একুশ হাজার টাকা,
তারপর পিছনে এটা দেখাই দিতেছি ভাই, এটার দাম দিব ভাই মাত্র একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকা। আবার কিং সাইজের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সবগুলো ছয় ফিট বাই সাত ফিট হবে কিন্তু ভাই, হ্যাঁ কিং সাইজের হবে।
তারপরে এই যে আরেকটা
তারপরে এই যে দেখেন এটা কলস ডিজাইনের মধ্যে খুবই ভাইরাল একটা ডিজাইন, খুবই গর্জিয়াস। এটা কিন্তু আপনার জমিন খোদাই করা ভাই, জমিন খোদাই করা, এই যে দেখেন সম্পূর্ণ জমিন খোদাই করা।
জমিন খুঁজে
আর আমাদের প্রতিটা ডিজাইন কিন্তু ভাই একদম হাতে খোদাই করে, হাতে খোদাই করা নকশা করা ভাই, ঠিক আছে।
হাতে
এই যে দেখেন লেগ সেটটা দেখেন ভাই কি পরিমাণ হেভি, কি পরিমাণ মোটা ভাই, সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড। এই যে দেখেন আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এটা দাম রাখবো ভাই মাত্র বাইশ হাজার পাঁচশো ভাই, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো,
তারপরে এখানে আরেকটা দেখাবো কানিজ ডিজাইনের মধ্যে সিম্পল, এটা দাম দিচ্ছি ভাই মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো,
তারপরে এখানে আরেকটা ডিজাইন দেখাবো, এটা দাম দেবে ভাই মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, ছয় ফিট সাত ফিট আড়াই ইঞ্চি সলিড।
বিশ হাজার পাঁচশো
তারপরে এই যে দেখেন হাফ রাউন্ডের মধ্যে এই ডিজাইনটা কিন্তু ভাই খুবই গর্জিয়াস, মানে খুবই গর্জিয়াস বলতে মানে এটার খুবই চাহিদা আছে ভাই, খুব চাহিদা আছে।
চাহিদা আছে
এটা দাম দিচ্ছি ভাই মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই। এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
ভাই এগুলো নিতে হলে আসতে হবে হচ্ছে আপনার পুরান ঢাকা লালবাগ লোহার ব্রিজ, লোহার ব্রিজের অপোজিট অহনা স্টাইল ফার্নিচার ভাই। সকাল দশটা থেকে রাত্র দশটা পর্যন্ত যে কোনো সময় আপনি এসে প্রোডাক্ট দেখে তারপরে প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই কেনার ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ভিডিও কল দিয়ে দেখে যাচাই বাছাই করে সকল প্রকার ফার্নিচার কিনবেন।
জি।
সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।